একটা সিনেমা দেখলাম, সিনেমাটার নামটা কী যেন নামটা, কি Tu Meri Main Tera Main Tera, নামে ফোকাস করবেন না, আমার রিভিউতে ফোকাস করুন, আমার উপরে ফোকাস করুন, সেটাই বেশি কাজে দেবে আর কি। যাই হোক, তো আমাদের কার্তিক রয়েছে, কার্তিক আরিয়ান এবং স্ট্রাগল কুইন অনন্যা পান্ডে রয়েছে, আর জ্যাকি শ্রফ, নীনা গুপ্তা, এরা সব রয়েছে সিনেমাটার মধ্যে। তো সিনেমাটা কীরকম হলো? তো প্রথম হচ্ছে গল্প। দেখুন, গল্প কথা যদি বলতে হয়, আপনি কিছুটা ডিটেলসে নিয়ে নিন, কিছুটা তুজুটি ম্যাম মাক্কার, তামাশা, ইয়ে যাবানি হ্যাঁ দিবানি, ঠিক আছে, বা কিছু কিছু এলিমেন্ট আপনি অ্যাধিলে মুশকিল, কাল হোনা হো, ঠিক আছে, কভি খুশি কভি গম, তারপর দেশ, সব এলিমেন্ট নিয়ে নিন, আপনার গল্প রেডি। এই হচ্ছে গল্প, নতুনত্ব কিছু খুঁজতে যাবেন না, ঠিক আছে। আচ্ছা, বাকি হচ্ছে স্ক্রিন পে। এবার দেখুন, 2 ঘন্টা 20 মিনিট মতো সিনেমা, ওরকম আর কি, 2.5 ঘন্টার কাছাকাছি সিনেমা। মাত্র হার্ডলি দুটো তিনটে জিনিস আমার এখানে ওয়ার্ক করেছে ডিসেন্ট লেভেলে আর কি। একটা হচ্ছে বলতাম যে জ্যাকি শ্রফ আর কার্তিকের মধ্যে তিনটে সিন রয়েছে, দুটো সিরিয়াস জায়গা আর একটা কমেডির জায়গা, ওটা ভালো লেগেছে। আর অনন্যা পান্ডে আর জ্যাকি শ্রফের মধ্যে কিছু কিছু মোমেন্ট আছে, ছোটো ছোটো মোমেন্ট আছে, সেগুলো ভালোই, সেগুলো খারাপ নয়। এই বাদ বাকি সিনেমার মধ্যে কী আছে দেখুন, প্রথম কথা হচ্ছে কার্তিকের কথা যদি বলি, কার্তিক পুরোপুরি হচ্ছে পিআর ড্রিভেন স্টার, একদম same, as simple as that. এবারে কার্তিক আরিয়ান মানে তার মধ্যে আপনি যে কত কিছু ছাপ দেখতে পাবেন, কখনো সে শাহরুখ খান হয়ে যাচ্ছে, কখনো সে অক্ষয়ের মতো এবার ওই হাসি ওটা অক্ষয় কুমারই করতে পারে, ঠিক আছে, অক্ষয় কুমার যাচ্ছে, কখনো সে রণবীর কাপুর হয়ে যাচ্ছে, কি হচ্ছে না। আচ্ছা, কার্তিক এন্ট্রি সিনটা যে দেখুন, ওটা ওই যে হেলিকপ্টারটা নামছে, ওটা হচ্ছে ওই শিবাজি দা বসে সেকেন্ড টাইম রজনীকান্ত যখন সে টাকলায় ফিরে আসবে, সেই বস টাকলু বস যেটা বলবে রজনীকান্ত, ঠিক আছে, এই একটা হাসি দেবে, ঠিক ওই রকম পায়ের শট, আস্তে আস্তে ফেসটা রিভিল হচ্ছে, ক্যামেরার উপর দিকে উঠছে ওইটা, আর তার সাথে হচ্ছে শাহরুখের কভি খুশি কভি গম, এইগুলোকে মিক্স করে ইন্টারডিজাইন করেছে। এবার না তো সে রজনীকান্ত, না তো সে শাহরুখ খান। ব্যাপার হচ্ছে কার্তিক যদি নিজের মতো করে যদি করতো তা একটা কথা ছিল, তাকে সে প্রেজেন্ট করা হয়েছে, সেও বাবু সেটা করেওছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে নীনা গুপ্তা কার্তিকের মা হয়েছে এখানে। এবার যদি ভালো করে তাদের কেমিস্ট্রিটা, ঠিক ডিডিএলজেতে শাহরুখ খান অনুপম খেরের মধ্যে যে কেমিস্ট্রি ছিল, ছেলেকে সব বেশ সাপোর্ট করে, ঠিক সেরকম ওখানে বাবা ছিল, এখানে মা করে দিয়েছে। তারপরে জ্যাকি শ্রফের ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা মানে আপনি বলতে পারেন যে ডিডিএলজে আর পরদেশ এ দুটো সিনেমার অমরীশ পুরীর মিক্সড আপ আর কি, দেশকে খুব ভালোবাসে হ্যান ত্যান এইসব। তো এই আর কি। আর সিনেমাটা যদি একটু দেখা যদি যায়, বলতে পারেন সেটা একমাত্র জ্যাকি শ্রফের জন্য দেখা যায়। নীনা গুপ্তাও যে খুব ভালো ক্যারেক্টার সেটা আমি বলবো না, কিন্তু নীনা গুপ্তা বলবো যে তার মতো করে করেছে। মানে মাঝে মাঝে ভাবি যে মানে দেখতে ভাবছিলাম যে অ্যাকচুয়ালিতে মানে এইসব অ্যাক্টার অ্যাক্ট্রেসদেরকে মাঝে মধ্যে কী সব রোল করতে হয় ওই মানে সংসার চালানোর জন্য আর কি, কিছু করার নেই আর কি। তাও মানে এরা মানে যেটুকু যা করেছে এদের জন্য কিছু জায়গায় যেটা যেগুলো জায়গাগুলো বললাম একটু ওয়াচেবল হয়, বাদ বাকি কিচ্ছু নেই, জাস্ট কিচ্ছু নেই ছবির মধ্যে। আর এই যে একটা গ্লসি লুক অ্যান্ড ফিল, এই যেটা fake look and feel, artificial look and feel, ভাই এই জিনিস আর কত দেখবো। আর তারপরে হচ্ছে ভাই সাত সমুদ্রের গানটা, ওটা কি হয়েছে এটা, মানে সাত সমুদ্র পারমাইতেরই পিছে পিছে আগেই, পেছনে কেন কেউই আসবে না। ভাগ্য ভালো দিব্যা ভারতী তিনি মারা গেছেন, তিনি আর আমাদের মধ্যে নেই। এই গান যদি তিনি এখন দেখতেন না, মানে উনি এমনি মানে পটল তুলতেন আর কি। ওটা রিমেক হয়েছে, হ্যাঁ মানে গানটা রিমিক্স হয়েছে, কী হয়েছে ওটা কিছুই হয় না। আর এই যে তার আমার সবসময় যে পুরোনো গানের সঙ্গে এই যে ডান্স করা, মানে এ আর একঘেয়ে হয়ে গেছে। ওই নীনা গুপ্তা ছিল সেই চলিকে পিছে খাহে গানের মধ্যে, সে মাদের সঙ্গে নেচেছিল, সেই গান এখানেও দিয়েছে, নীনা গুপ্তা এখানেও ডান্স করছে। তারপরে ওই জ্যাকি যখন ইয়ে হচ্ছে এখন আর কি দেখাচ্ছে একটা জায়গাতে, সেই রাম লখনের সেই সা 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 স্যার ওই মিউজিকটা বাজিয়ে দিয়েছে, রাম লখনের মিউজিক। মানে এই জিনিস আর কত দেখবো, আর কত দেখবো আর কি, জিনিস আর কত দেখবো, মানে কিচ্ছু নেই, জাস্ট কিছু নেই। মানে আর ব্যাপারটা হচ্ছে কি যে দু একটা যাও ভালো মিনিট তৈরি হচ্ছে, মনে হচ্ছে এবারে তো কিছু একটা হবে, তারপরে আবার সেই একই ওই ছ্যাবলামি আগডুম বাগডুম ওইসব জিনিসের মধ্যে চলে যাচ্ছে। মানে কিছু নেই, জাস্ট কিচ্ছু নেই। মানে সিনেমাটা যে আমি কেন দেখলাম এটা একটা বড় প্রশ্ন। যাই হোক, তো দেখলাম যখন রিভিউটা করে দিলাম আর কি। মানে অনেক সময় তো এরকম মানে দেখতে দেখতে হয় অনেক কাজ রিভিউ করার জন্য, তো সেই হিসাবেই দেখতে হলো আর কি। আর কি বলবো, রেটিং এটাকে আমি করব হচ্ছে 10-এ 3 দিচ্ছে এটাকে আমি, তাও খুব কষ্ট করে 3-3 দিচ্ছি। বাদ বাকি পুরো ছবিটাই মানে টর্চারই বলতে গেলে আর কি, টর্চার সহ্য করেছি, এটাই অনেক আর কি। যাই হোক, তো এটাই ছিল আমার রিভিউ এই সিনেমাটাকে কেন্দ্র করে। আর এমন সব নাম, বাপরে বাপ, মানে এর নাম নাকি সেই আমরা ছোটোবেলায় সেই হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করতাম না, যে একটা লাইন লিখে দিত, সেই লাইনটা 10 বার লিখতো, তো এটা ঠিক সেরকম আর কি। মানে যদি কাউকে পানিশমেন্ট দিতে হয় এরকম পানিশমেন্ট মানে দেওয়া উচিত আর কি, বা এরকম নাম এরকম 10 বার করে উচ্চারণ করতে হবে, এটা হচ্ছে তার সঠিক পানিশমেন্ট ছবিটা। হ্যাঁ, এইটা কিন্তু একটা ভালো দিক কিন্তু বলতে হয় ছবিটার মধ্যে। তো এনিওয়ে এটাই ছিল আমার রিভিউ এই সিনেমাটাকে কেন্দ্র করে। ছবিটা যারা আপনারা দেখেননি, দেখবেন মনে করছেন, হ্যাঁ দেখুন, নিজেদের ইয়েতে দেখুন আর কি। তো দেখে জানার কমেন্ট করে কীরকম লাগলো। আর যাদের দেখা হয়ে গেছে আপনাদের কি ওপিনিয়ন সেটা অবশ্যই জানার কমেন্ট করে। আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি তো সবসময় রয়েছি, তো কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।